আসসালামু আলাইকুম। গত ম্যাচে ব্রাজিল ডিজাস্টার একটা পারফরমেন্স দিয়েছে, ডিফেন্ডারদের কিছু মিস্টেকের কারণে ব্রাজিল জাপানের এগেইনস্টে হেরে গেছে, যে জাপান অলরেডি বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে। সো ওই ম্যাচটার পরে আপনারা যারা ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্স আছেন আপনারা অনেকেই হতাশ, আবার অনেকেই কিন্তু জানতে চাচ্ছেন ব্রাজিলের পরবর্তী ম্যাচটা কবে, কোথায়, কার সঙ্গে অনুষ্ঠিত হবে, সেই সম্পূর্ণ বিষয়টা জানতে চেয়েছিলেন। তাই আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলের পরবর্তী ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করব। এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব এক্স্যাক্টলি ব্রাজিল আর কবে মাঠে নামবে। শুরুতে আমি যে জিনিসটা বলতে চাই, দেখুন ব্রাজিল এই মুহূর্তে মোটামুটি তাদের বেঞ্চ টিম নিয়ে এক্সপেরিমেন্ট করতেছে, তাই সেই অনুযায়ী আপনারা এই ব্রাজিলের এই টিমটা থেকে হতাশ হবেন না। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি এক্স্যাক্টলি তিনি বোঝে যে কোন জায়গাগুলোতে এখন এক্সপেরিমেন্ট করার দরকার, বিশ্বকাপের আগে কোন কোন জায়গাগুলো নিয়ে তার কাজ করা দরকার, সেই জন্য তিনি এক্সপেরিমেন্ট করতেছে। সো এই জায়গায় আপনাদের হাই হুতাশ হওয়ার কোনো এই মুহূর্তে আমি কোনো বিষয় দেখতেছি না। সো আপনারা হাই হুতাশ করবেন না, বিশ্বকাপের আগে অলরেডি ব্রাজিল প্রপার একটা স্কোয়াড গঠন করতে পারবে। তো এটা নিয়ে পরবর্তীতে আমি আরো ভিডিও করার ট্রাই করবো, এক্স্যাক্টলি ব্রাজিলের কোন কোন জায়গাগুলো নিয়ে কার্লো আনচেলত্তি কাজ করবে। বাট আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলের পরবর্তী ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করি। দেখুন ব্রাজিলের পরবর্তী যে ম্যাচগুলা রয়েছে এগুলা কিন্তু এখনো ফিক্সড হয় নাই। আপনি যদি গুগল কিংবা ব্রাজিলিয়ান ওয়েবসাইটে যদি যান, কিংবা যদি আপনি বিভিন্ন অ্যাপস যেগুলো আছে ফুটবল রিলেটেড ওইখানে যদি যান, আর ওইখানে গিয়ে যদি ব্রাজিলের নেক্সট ম্যাচগুলা নিয়ে যদি একটু ঘাটাঘাটি করেন, তাহলে দেখতে পারবেন যে এখনো পর্যন্ত ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলা ফিক্সড হয় নাই। অর্থাৎ কবে কোথায় ব্রাজিল খেলবে এবং কোন টিমের এগেনস্টে খেলবে এগুলা এখনো কিন্তু ফিক্সড হয় নাই। তবে আমরা সিবিএফ এর কাছ থেকে এবং ব্রাজিলিয়ান ফুটবল যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে এইখান থেকে 15 দিন আগে, 15 থেকে 16 দিন আগে আমরা নিউজ পেয়েছিলাম ব্রাজিল জাপান এবং দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচগুলো শেষ করে ব্রাজিল সেনেগাল এবং তিউনিসিয়ার সঙ্গে খেলতে পারে। এখনো পর্যন্ত এগুলা অফিসিয়ালি না, বাট এই দুইটা ম্যাচ হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, অর্থাৎ ব্রাজিল সেনেগাল এবং তিউনিসিয়ার সঙ্গে খেলবে এটা মোটামুটি বলা যায়। তবে এখনো পর্যন্ত কিন্তু এই ম্যাচগুলা কবে অনুষ্ঠিত হবে এগুলা কিন্তু সিলেক্ট হয় নাই। তবে আমি আপনাদেরকে একটা ধারণা দিই যে এই ম্যাচগুলা কবে অনুষ্ঠিত হইতে পারে। এই ম্যাচগুলা অনুষ্ঠিত হবে নভেম্বরে। এখন কথা হচ্ছে নভেম্বরে কোন সময়টাতে ব্রাজিল এই ফ্রেন্ডলি ম্যাচগুলা খেলবে। নভেম্বরে ওই মোমেন্টে ব্রাজিল খেলতে নামবে যেই মোমেন্টে ইউরোপিয়ান ফুটবল এবং ক্লাব ফুটবলগুলা মোটামুটি বিরতিতে চলে যাবে, 10-12 দিনের একটা বিরতিতে চলে যাবে। এখন আপনাকে দেখতে হবে নভেম্বরের কোন সময়টাতে বিরতিতে যাবে ক্লাবগুলা। আপনি যদি ইউরোপিয়ান ফুটবলটা দেখেন তাহলে দেখতে পারবেন যে প্রায় প্রত্যেকটা লিগ আপনার Premier League, La Liga, League One, Bundesliga, Italian Serie A, তো এই লিগগুলা কিন্তু নভেম্বরের 9 থেকে নভেম্বরের 21 তারিখ পর্যন্ত মোটামুটি একটা বিরতি দিতেছে। সো এই বিরতির মাঝে এই যে 11 দিনের একটা গ্যাপ, এই 11 দিনের গ্যাপের মধ্যেই কিন্তু আমরা ব্রাজিলের পরবর্তী দুইটা যে ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে ওই ফ্রেন্ডলি ম্যাচগুলা দেখতে পারবো। কারণ ওই মোমেন্টে কিন্তু ইউরোপিয়ান যেই দলগুলা রয়েছে তারা কিন্তু বিশ্বকাপ কোয়ালিফায়ার্স এর ম্যাচ খেলবে, আর ওই মোমেন্টে ব্রাজিল বিশ্বকাপের আগে যে ফ্রেন্ডলি ম্যাচগুলা খেলার কথা ছিল ওই ফ্রেন্ডলি ম্যাচগুলা খেলবে। এখন কথা হচ্ছে সেনেগাল নাকি তিউনিশিয়া, কার বিপক্ষে আগে ব্রাজিল খেলতে নামবে এটা নিয়ে এখনো অফিসিয়ালি ঘোষণা আসেনি। আমরা আগামী কয়েকদিনের ভিতরে হয়তোবা এটা নিয়ে অফিসিয়ালি আপডেট পেয়ে যাব। সম্ভবত সেনেগালের আগে ম্যাচটা খেলতে পারে ব্রাজিল, তারপর তিউনিশিয়ার সঙ্গে। সো সর্বশেষ আমি যেই কথাটা আরো একবার আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে ব্রাজিল নভেম্বরের 9 থেকে নভেম্বরের 21 তারিখ, এই যে একটা গ্যাপ রয়েছে 10-11 দিনের গ্যাপ, এই 10-11 দিনের গ্যাপের ভিতরেই ব্রাজিল তাদের সামনে দুইটা ম্যাচ খেলতে নামবে। সো এই ব্যাপারে যখন অফিসিয়ালি আপডেট আসবে তখন আপনাদেরকে এই বিষয়টা জানিয়ে দেওয়ার ট্রাই করব। সো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।